নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আজকে আন্ডার 15 রিলায়েন্স যুব লীগের ডার্বিতে Mohun Bagan আবার East Bengal কে 3-0 গোলে হারিয়ে দিয়েছেন। আমার সঙ্গে আছেন চিফ কোচ তনুময় বসু। তনুময় বসু Mohun Bagan এর এই দলটিকে তিলে তিলে গত 3 থেকে 4 মাস ধরে নার্চার করছেন, দলটি গড়েছেন এবং সেই জন্য আজকে সুবিধাজনক অবস্থায় রয়েছে। একটি ম্যাচ বাকি, Mohun Bagan এর পয়েন্ট 13, Bengal football একাডেমি তারা কিন্তু পাল্লা দিচ্ছে, তারা 10 পয়েন্টে আছে। শেষ ম্যাচে Mohun Bagan এবং Bengal football একাডেমি আগামী পরশুদিন অর্থাৎ বুধবার মুখোমুখি হবে অমল দত্ত ক্রীড়াঙ্গনে এবং সেখানেই জয় পরাজয় নিষ্পত্তি হবে। ড্র করলেই চ্যাম্পিয়ন, আর জেতার শর্ত হচ্ছে Bengal football একাডেমিকে 4 গোলে জিততে হবে, গোল পার্থক্য Mohun Bagan কে টপকে যাওয়ার জন্য। পুরো ব্যাপারটা নিয়ে আমি একটু তনুময়দার সাথে একটু কথা বলে নিই। আজকের ম্যাচটা নিয়ে প্রথম বলি, তারপরে আমরা যাব চ্যাম্পিয়নশিপের অঙ্কে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচটা আমাদের সুরের মাঠে খেলা ছিল 10:30 থেকে। মূল ব্যাপার হচ্ছিল যে ফুটবলটা আমরা খেলি, আমরা যদিও ম্যাচটা জিতেছি, মানে আমি নির্দ্বিধায় বলবো যে সেই ফুটবলটা আমরা খেলতে পারিনি। যদিও প্রাধান্য আমাদের ছিল, কিন্তু আমরা যা পাস খেলি, যে ধরনের সুইচ করি, যে ধরনের খেলা খেলি, আজকে সেই ধরনের খেলাটা আমরা খেলতে পারিনি। হতে পারে একটা এই প্রথম আমরা এই মাঠে এসেছি, যাতায়াতের সমস্যা, মানে আমাদের ওখান থেকে অনেকটা ট্রাভেল করতে হয়, সেই সব যেটা সমস্যা থাকতে পারে, কিন্তু আমরা আস্তে আস্তে ম্যাচের মধ্যে 15-20 মিনিটের পর থেকে আস্তে আস্তে খেলা ধরে নিয়েছি। প্রথম হাফে রূপম মন্ডল একটা সেন্টার থেকে, ডান দিকে সেন্টার থেকে রূপম মন্ডল ফার্স্ট গোলটা করে যায়। সেকেন্ড গোল রাজদীপই করিয়ে দিয়েছে বলতে পারে। রাজদীপ বলটাকে ধরে আস্তে করে পাঁচটা ইয়েকে সঞ্জু শিকদারকে দিয়ে দিয়েছে, সঞ্জু শিকদার বলটা গোল করে দিয়ে চলে গেছে। আর থার্ড গোল তনয় বৈরাগী, আমরা ওকে রিপ্লেসমেন্টে সঞ্জয় সাপুইয়ের জায়গায় রেখেছিলাম, জয়ক সানপুই, ও রিপ্লেসমেন্টে ওর ইনজিওর্ড হয়ে গেল, তখন ওকে নেমেছিলাম, ও এসে থার্ড গোলটা করে দিয়ে গেছে। ফার্স্ট হাফে এক গোল এবং সেকেন্ড হাফে ফার্স্ট 15-20 মিনিটের মধ্যে দু গোল করে দেওয়ার পরে East Bengal কিন্তু সেভাবে আনন্যাচারালি একটা টিম যখন 3 গোল খেয়ে যায় তখন কিন্তু সেই তাদের আর সেই যেটা তাদের যে আগ্রাসী মনোভাব সেটা থাকে না। সেই জায়গাটাতে আমরা অনেকটাই এই মুহূর্তে এগিয়ে গেছি। এখন আমাদের আর একটা ম্যাচ বাকি রয়েছে, যেটা হচ্ছে Bengal football একাডেমি। ইকুয়েশনটা হচ্ছে Bengal football একাডেমি এই মুহূর্তে 10 পয়েন্টে রয়েছে, সমসংখ্যক খেলে Mohun Bagan এর পয়েন্ট, আমাদের পয়েন্ট হচ্ছে 13। ওদের সাথে আমাদের লাস্ট ম্যাচে যদি ওরা আমাদের 4 গোলে হারায় তবেই ওরা চ্যাম্পিয়ন হতে পারে। আদারওয়াইজ আমরা অ্যাডভান্টেজের জায়গায় আছি, কিন্তু সেই জায়গা সেটা ভাবলে চলবে না। আমরা এতগুলো ম্যাচ আনবিটেন থেকেছি এবং লাস্ট ম্যাচটাও আমরা জিতেই এই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হতে চাই। হ্যাঁ, প্রত্যেকটা ছেলেকে সেভাবেই বোঝানো হয়েছে। আজকের পরে তাদের বলেছি কি হয়েছে খেলা ভুলে যাও, আমরা ফাইনালের পরে যা করার আমরা ফাইনাল খেলার পরে আমরা সেলিব্রেশন করব।
আর একটা কথা হচ্ছে তো ফাইনালে তোমার কোনো ইনজুরি প্রবলেম বা কার্ড প্রবলেম রইলো?
না না, কার্ড প্রবলেম কিছু নেই। ইনজুরি যারা আছে আমি প্রত্যেককে বলেছি, আমার তো এখন দুখানা ফিজিও আছে, কালকে সকাল 7টার মধ্যে মাঠে আসতে, তাদের ট্রিটমেন্ট করে তারা মাইনর ইনজুরি থাকবেই, কারণ ওয়ান ডে ইন্টারভেলে খেলা থাকে, মাইনর ইনজুরি আছে কিছু কিছু প্লেয়ারের, তাদের ট্রিটমেন্ট করে আবার পরের দিন আশা করি তারা সবাই ফিট হয়ে যায়।
তুমি তো এই লিগে তুমি দু পর্বে East Bengal কে হারালে।
হ্যাঁ, দু পর্বে East Bengal কে হারিয়েছি, দু পর্বে আমরা Bengal Football একাডেমিকেও এখন অব্দি দু পর্বে হারিয়েছি, একটা কোয়ালিফাইং রাউন্ডে, একটা এই ইয়েতে, এটার ফার্স্ট ম্যাচে ফার্স্ট লেগে
আচ্ছা, এখানে যে তুমি 5টা ম্যাচ খেললে মূল পর্বে একটি ম্যাচ ড্র করেছো ইউনাইটেড।
একটা ইউনাইটেড ড্র করেছি, বাকি সব কটা ম্যাচে জিতেছি।
ইউনাইটেড আর East Bengal এর পয়েন্ট কত? এই
ইউনাইটেড East Bengal 1 পয়েন্টে রয়েছে, ইউনাইটেড 4 পয়েন্টে শেষ, আর একটা ম্যাচ ওদের বাকি আছে।
আচ্ছা,
ওদের এখন আর ইয়েতে ফ্রেতে নেই ওরা।
আর যা আছে Bengal Football একাডেমি আছে
Bengal Football একাডেমি আছে, এখন ওই ম্যাচটা আমাদের জিততে হবে, সেইভাবেই ছেলেদের মানসিকতাটাকে তৈরি করছে।
না? Bengal Football একাডেমি অনেকদিন রাজ্য সরকার এই একাডেমিটাকে নিয়ে কাজ করছেন, অজিত ব্যানার্জি দেখভালের দায়িত্বে আছেন, উৎসাহ দেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এই দলটা সম্পর্কে তোমার ইমপ্রেশন কেমন একজন এক্স প্লেয়ার হিসেবে?
দেখো, সত্যি কথা বলতে গেলে আমি খুব মানে পরিষ্কার যে কথাটা আমি বলছি আজকে, Bengal Football একাডেমি আমার ধারণা আর কি, আমি I am not sure, যখন এদের মেডিকেল টেস্ট হবে, TW3 test হবে, 70% এই প্লেয়াররা কিন্তু আস্তে আস্তে এখানে এই টিমে থাকবে না, ঠিক আছে। ন্যাচারালি এদের বোন এজটা অনেক বেশি, বয়সের ব্যাপারে আমি বলতে পারবো না, মানে বোন গ্রোথ অনেক বেশি। আমরা তো আমাদের মতো করে করে বুঝতে পারছি যে বোন গ্রোথটা কি থাকে, বোন গ্রোথটা এদের বেশি, ন্যাচারালি হয়তো 70% প্লেয়ার থাকবে না, তখন আবার নতুন টিম নিয়ে ওদের খেলতে হবে, নতুন একটা ব্যাচ নিয়ে খেলতে হবে।
হ্যাঁ,
সুতরাং যখন একটা গভর্নমেন্ট একটা টিম করছে, তাদের স্কাউটিং পলিসিটা সেভাবে হওয়া উচিত যে তারা যখন বাঁচবে তারা ছোট্ট থেকে বেছে আস্তে আস্তে তাদের তৈরি করে নেওয়া। যখন একাডেমি, এটা long term academy, residential academy, তাদের সেভাবে এই ইনস্ট্যান্ট শর্ট টার্ম জেতার টার্গেট নিয়ে কিন্তু তাদের একাডেমিতে আমার মনে হয় না যে আমি এতদিন ধরে বহু একাডেমি, আমি ন্যাশনাল একাডেমিতেও ছিলাম, হ্যাঁ, স্টেট একাডেমি সবসময় গেলেও আমি অ্যারোজে ছিলাম।
নিশ্চয়ই।
সুতরাং আমি জানি যে যখন একটা ন্যাশনাল একাডেমি বা একটা স্টেটের একাডেমি তৈরি হচ্ছে, তাদের লং টার্ম ইয়েতে গোলটাকে দেখতে হবে। শর্ট টার্ম গোল দেখলে সেটা কিন্তু আলটিমেটলি সেটা রেজাল্ট পাবে না, ভবিষ্যতে রেজাল্ট পাবে না, বা সেই প্লেয়ার উঠে আসবে।
অনেক ধন্যবাদ তনুময় দা।